এই যে একটু আগে একটু ঝড় হয়েছে, হালকা হাওয়া দিয়েছে, আর গাছে বেশি আম হয়নি, কিন্তু আম পড়েই গেছে। তাই এখন আম কুড়তে যাচ্ছি, চলো।
পড়িছে আমাকে দেখে আসি। দাঁড়াও,
দেখ এই আর কিরকম খারাপ ময়লা।
ময়লা যা পাবে তাই ধরবে।
ওরে বাবা লিমা দেখ সে আম পড়েই আছে। হ্যাঁ এটা কত বড় আম পড়েছে,
তা জুড়ি আনবে না?
বুঝি না আগে নে দেখ। ওরে বাবা, বাপরে বাপ, তাহলে আর গাছে থাকলো কোথায়?
একটা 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 তুলো তুলো তুলো।
কই কই কই, উরি উরি বাবা রে। মুগ্ধ আর আমি আম কুড়তে চলে এসেছি। আমার এই গাছটায় মোটে আম হয় না, এত বড় গাছ। এবার আম গাছের একটা ছিল যে মানুষ বলেছে যে মা গাছে তো আম হয় না, আম গাছটা কেটেই ফেলবা। এখন এই সেই মনে হয় ভয়তে পড়ে এবার কটা আম হয়েছে, তা এখন বাতাস আর ঝড় হলো, আমগুলো সব পড়ে যাচ্ছে। তাহলে কি খাবো আমরা? এবার ভিতরেও আছে, চল। মুগ্ধ আর আমি আম কুড়াতে চলে এসেছি, সেই সেই কবিতার মতো। আবারও পড়েছে অনেক, দেখেছো? তোমার নেওয়া বাবুরে, আমাকে এসব সরানো লাগবে, কল ওইখানে বসাবে।
ও মাইমা, এটা কি গাছের আম? রাজশাহী। আপনিও যাবেন হসপিটালে?
ছেলে নাই হাসপাতালে নাই।
এই পাশেও একটা বাগান আছে, এখান থেকেও আম পড়েছে কিনা দেখতে যেতে হবে। গরু চলে আসছে, গরু।
গাছ তো লাগানো ছিল বড় গেছে, আবার বাঁধতিস?
এ গরু এতগুলো কোথা থেকে আসলো এর ভিতরে? দেখো কি অবস্থা।
সে বেলের শরবত এইভাবে।